টাকা কবে কবে ঋণ করিস, কে টাকা চায় তুই এই রাত করিস। বেলা টাকার কথা বললো, আমি যে সকালবেলা ব্যবস্থা করে দিব, তখন তো কি করি ভাই?
উনি কষ্ট আর অভাব থেকে বাঁচার জন্য বউ বাচ্চাকে খুন করে ফেললো, ছোট ছোট বাচ্চাদের বাঁচতে দিল না, নিজের মন চাইলো ওদের জীবন নিয়ে নিল। বাচ্চাদের কি জিজ্ঞাসা করেছিল যে তোমরা মরতে চাও কি না? আমি ঋণগ্রস্ত, আমি কাজ করতে পারি না, আমি অভাবগ্রস্ত, তোমাদের খাওয়াতে পারি না, তোমরা কি মরতে চাও? উনি জীবনে ব্যর্থ, টাকা রোজগার করে বউ বাচ্চা পালতে পারে না। যাদের হাত পা নেই তারাও তো কামাই করে বউ বাচ্চা পালে। সে জায়গায় ওনার তো সবকিছু সুস্থ ছিল, কিছু না পারলে রিক্সা চালাতে পারতো, ভিক্ষা করতে পারতো। সত্তর বছরের বৃদ্ধও কিন্তু ভ্যান চালিয়ে সংসার চালায়। ওনার জীবনের ব্যর্থতার জন্য ওনার বউ বাচ্চাদের মরতে হলো কেন? উনি বাচ্চাদের কষ্ট চায়নি তাই মেরে ফেলেছে। এটা কোনো কথা? এটা আসলে কোনো কথা? অবুঝ দুটি শিশুর কি দোষ ছিল? ক্লাস এইটে পড়ে আর ছয় বছরের মেয়েটা, ক্লাস এইটে পড়ে ছেলেটা, তেরো বছরের ছেলেটা আর ছয় বছরের মেয়েটা। বাচ্চারা তো বড়ই হয়ে গিয়েছিল, কেন মেরে ফেললো ওদের? রাজশাহীর পবা উপজেলায় পারিলা ইউনিয়নের বামনশেখর গ্রামে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। দিনমজুর কৃষক মিনারুল ইসলাম অভাব আর ঋণের ভার সইতে না পেরে নিজের স্ত্রী ও দুই সন্তানকে শ্বাসরোধ করে হত্যা করেন। এরপর নিজেও আত্মহত্যা করেন। পুলিশ জানায় ঘটনার পর ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করা হয়েছে। সেই নোটে মিনারুল লিখে গেছে, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে, এই মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। নোটে আরো উল্লেখ করেন, তার মৃত্যুর জন্য ভাইয়ের পরিবার যেন দায়ী না হয় এবং তারা যেন তার জানাজায় অংশগ্রহণ না করে। চিঠিতে লেখা ছিল, আমরা চারজন পৃথিবী থেকে বিদায় নিব। আমি মিনারুল, নিচের যেসব লেখা লিখব সব আমার নিজের কথা, নিজে যাই এই কারণে। আমরা চারজন আজ রাতে মারা যাব। এই মরার জন্য কারো কোনো দোষ নেই, কারণ লেখে না গেলে পুলিশ কাকে না কাকে ফাঁসা টাকা খাবে। আমি মিনারুল প্রথমে আমার বউকে মেরেছি, তারপর আমার মাহিনকে মেরেছি, তারপর আমার মিথিলাকে মেরেছি, তারপর আমি নিজের গলাতে দড়ি দিয়েছি। আমাদের চারজনের মরা মুখ যেন বাপের বড় ছেলে ও তার বউ বাচ্চা না দেখে এবং বাপের বড় ছেলে যেন জানাজায় না যায়। আমাদের চারজনকে কাফন দিয়ে ঢাকতে আমার বাবা টাকা যেন না দেয়, এটা আমার কসম। ইতি মিনারুল। আসসালামু আলাইকুম। আমি নিজ হাতে সবাইকে মারলাম এ কারণে যে আমি একা যদি মরে যাই তাহলে আমার বউ, ছেলে, মেয়ে কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে খাওয়ার অভাবে, এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমাদের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক। উনি যে চিঠিতে লিখলো যে ওনার বউ বাচ্চা কার কাছে আশায় থাকবে, আল্লাহ রিজিকের মালিক তো আল্লাহ তাআলা।
ভালো।
ওনারা ওনাদের পথ বেছে নিতে পারতেন। আপনার ব্যর্থতার জন্য আপনি একাই মরতেন। আপনি আপনার বউ বাচ্চা নিরীহ তিনটা মানুষকে কেন হত্যা করলেন? আপনাকে আমি কোনোভাবেই সাপোর্ট করি না। আপনি এই সমাজের খুনি। আপনাদের মতো মানুষরা নিরীহ বাচ্চাদেরকে খুন করে। নিজেদের ব্যর্থতার জন্য নিজেরা ব্যর্থ হন জীবনে। আপনার কাজকর্ম নেই, আপনি রোজগার করতে পারছেন না, আপনার বউ বাচ্চা উপবাস থাকছে, এগুলো অনেক কষ্ট, তাই না? তাই বলে আপনি তাদেরকে খুন করে ফেলবেন? আপনি তাদেরকে খুন করে ফেলবেন? আপনি ধৈর্য ধরে কাজ খুঁজতেন, কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই হতো বাচ্চাদের দোয়ায়। এ সমাজে এমন অনেক পুরুষ আছে আপনার মতো, যারা নিজেরা ব্যর্থ হয় লাইফে, বউ বাচ্চাকে খুন করে ফেলে। এমন আরো অনেক ঘটনা ছিল অতীতে। এগুলো আমি কখনো সাপোর্ট করি না। মরলে একা মরবেন, ওদেরকে কেন মারলেন? ওরা তো কোনো না কোনোভাবে জীবিকা নির্বাহ করতে পারতো, হয়তো কিছুদিন কষ্ট হতো, কয়েক বছর কষ্ট হতো। আপনার ছেলেটা তো অলমোস্ট বড় হয়ে গিয়েছিল, তেরো বছর বয়স। আপনার ছেলেটাই সংসারের হাল ধরতে পারতো, কয়েক বছর না হয় কষ্ট করতো, না খেয়ে থাকতো, মরতো তো না। আপনি তো মেরে ফেললেন। আপনাকে আমি খুনই বললাম।